হ্যালো গুড মর্নিং গাইস, কেমন আছো? তো সকাল সকাল আমি চলে এসেছি আমাদের সবজি বাগানে। তো সবজি বাগানে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের কত সবজি লাগানো হয়েছে। তো এটা আমাদের বেগুন গাছ, আর ওইটা আমাদের পুকুর, ওইদিকে ধান চাষ করেছি। তো এটা পেঁয়াজ গাছ লাগানো আছে, অনেকগুলো পেঁয়াজ গাছ লাগিয়েছি। এগুলো সব মানে লাগিয়েছি, পেঁয়াজগুলো এখন হয়নি, ছোটো ছোটো গাছ। তো চারদিকে সবজির বাগান আমাদের। আমাদের সবজি কিনতে হয় না, মোটামুটি যা বাগান করেছি সব বাগান থেকে তুলে খাওয়া হয়। তো এটা হচ্ছে মটরশুঁটির গাছ, এই বেশি না, একটা গাছ দুটো গাছ হয়েছে মটরশুঁটি। তো এদিকেও পেঁয়াজ গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছ পেঁয়াজ গাছ এখানে লাগানো আছে পেঁয়াজ গাছ। তো এখানে কপিগুলো তুলে খাওয়া হয়ে গেছে। এই ছোটো ছোটো মাদাতে ঢ্যাঁড়স গাছ লাগানো হয়েছে। তো ছোটো ছোটো ঢ্যাঁড়স গাছগুলো সবে ছোটো ছোটো হচ্ছে। তারপরে এদিকে আছে ধনে গাছ, বটবটি গাছ, সব রকম সবজি লাগানো আছে, দেখতে পাচ্ছ। তো এইটা আমাদের বেগুন বাগান, মানে বেগুন অনেক তোলা হয়ে বিক্রি হয়ে গেছে। তো কিছু বেগুন আছে বাড়িতে খাওয়ার জন্য। এই যে বেগুন হয়ে আছে দেখতে পাচ্ছ, এই যে বেগুনটা আমি হাতে দেখছি, বেগুন হয়ে আছে গাছে। অনেকটা বেগুন চাষ লাগিয়েছি, বাগান হয়েছে অনেকটা আমাদের। এই বেগুনগুলো তোলা হয়েছে, এই যে বেগুন গাছ দেখাচ্ছি তোমাদের, যে বেগুন গাছ অনেক বেগুন হয়ে আছে। মোটামুটি বেগুন আমাদের সারা বছর আমাদের কিনে খেতে হয় না, মোটামুটি সবজি আমরা চাষ করেই খাই। তো এই সবজিগুলো দেখতে পাচ্ছ যে এই সবজি, অনেকগুলো বেগুন গাছ। তো ওইদিকে দেওয়া আছে আমাদের পাইন লাউর গাছ, যেটা বলে সাদা লাউ। তো সাদা লাউ ওই যে অনেকগুলো খাওয়া হয়ে গেছে, যে একটা আছে, এগুলো হচ্ছে গোল টাইপের। তো এটা 5-6 কিলো ওজন হবে। আরও খাওয়া হয়ে গেছে বাড়িতে অনেক। তো আর এই যে একটা পড়েছে, ওই যে একটা নতুন হয়েছে, আরও ওইদিকে আছে, তো ওইদিকে যায়নি জঙ্গল মতন বলে। আর চার সাইডে কলা গাছ লাগানো আছে, অনেক বেগুন গাছ হয়েছে, তো দেখতে পাচ্ছ। মোটামুটি সবজি আমাদের কিনে খেতে হয় না, এইটা আমাদের মানে খুব ভালো যে সবজি কিনে খেতে হয় না, যে এখন যা সবজির রেট, কিনে খেতে হয় না।